Kolkata RG Kar, দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি, শেষমেশ উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। কলকাতা থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, কোথাও ছাড় নেই, গণধর্ষণ করে খুন। তারপরেও আমরা নিউজ চ্যানেল এসে কি বলছি? দুর্ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনা, এরকম ঘটনা ঘটতেই পারে।
লজ্জা লাগা দরকার,
আর সাধারণ মানুষ বিচার চাইতে গেলে লাঠি চার্জ, জল গ্যাস, কাঁদানে গ্যাস, শেষমেশ ব্যারিকেড। জানি না পশ্চিমবঙ্গে আর কবে দোষীরা শাস্তি পাবে।
জানি না।
যতদিন না এই সমস্ত দুর্ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনার বিচার হবে, দোষীরা শাস্তি পাবে, ততদিন এরকম দোষীরা পুনরায় দোষ করতে থাকবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর আমাদের রাজ্যের প্রশাসন তো আছে, কিভাবে কেসটাকে ধামাচাপা দেওয়া যায়, প্রমাণ লোপাট করা যায়, তার জলজান্ত প্রমাণ আরজিকর কাণ্ড।
এইটা আমরা জানতাম।
শেষমেশ কিনা সেই আমাদের ভালোবাসার গ্রাম সন্দেশখালি, সন্দেশখালিও ছাড় পেল না এরকম দুর্ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, ছোট ঘটনা ঘটার থেকে।
লজ্জা লাগা দরকার।
মাননীয়ার কাছে আমার প্রশ্ন, আর কতদিন সমাজের মেয়েরা এইভাবে অবহেলিত, লাঞ্ছিত, ধর্ষিত এবং মার্ডার হতে থাকবে?
জানি না।
আপনিও তো একজন মেয়ে, আপনি কি পাচ্ছেন না কোনো স্টেপ নিতে? আপনি কি পাচ্ছেন না দোষীদের উপযুক্ত শাস্তি দিতে? আপনি কি পাচ্ছেন না দোষীদের ধরতে? আর কবে, আর কবে, আর কবে?
এ আবার কি উদ্ভট কথাবার্তা?
তো বন্ধুরা চলো দেখা যাক সন্দেশখালির ঘটনাও বিচার পায় কিনা। মনে হয় না বিচার পাবে, কেননা এর তো লড়ার মতো কেউ নেই, না আছে বাবা আর না আছে অর্থ, মা তো মূর্খ। কিভাবে এরা বিচার পাবে সেটাই এখন দেখার।
अरे कहना क्या चाहते हो?
কেননা আরজি করের মতো জায়গা থেকে যেখানে বিচার পায়নি, সেখানে আমাদের সন্দেশখালি তো নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত সব কিছু থেকে। তার উপরে একটা গরিব ঘরে সাধারণ পরিবারের মেয়ে, সে কিভাবে বিচার পাবে যেখানে প্রশাসন সরকারি না সাপোর্ট করে তার বিচার পাওয়া যায়? তবুও আমরা চাতক পাখির মতো আশায় বসে আছি কবে আমাদের মাননীয়া বিচার করেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিও, লাইক আর করতে বলছি না, পারলে একটু কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
Panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the